আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে পরিচয় করে দিও দিব আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাই মীর মতিউর রহমান ভাইয়ের সঙ্গে। তো উনি অনলাইন জগতে আসছে, অনলাইনে উনি কাজ করতেছে। তো আমার কাছে উনি কিছু সেটিং করায় নেওয়ার জন্য আসছে। তো আমি আসছি ওনার আর কি কোচিংয়ে আসছি, কোচিং সেন্টারে। তো উনি আমাকে বারবার নক দিয়েছে, যার কারণে আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাই ওনার রিকোয়েস্টে আমি এখানে আসছি ওনার সেটিংগুলো করায় দেওয়ার জন্য। তো ওনার কিছু সেট আপ আসছে মনিটাইজেশনের এবং ওনার পে আউট অ্যাকাউন্টটা আমি অ্যাড করায় দিব, প্লাস আদার্স যে সেটিংগুলো রয়েছে সেগুলো করায় দিব। তো আজকে ওনার কাছে আমার যে কোশ্চেনটা থাকবে সেটি হচ্ছে যে উনি কেন অনলাইন জগতে আসলো, অনলাইনে কেন উনি কাজ করতে উৎসাহিত হচ্ছে, তো এই বিষয়ে আমরা ওনার মুখেই শুনবো। তো চলুন আমরা ওনার মুখে আমরা শুনে আসি। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ।
তো ভাইয়া, এই যে আপনি অনলাইন জগতে আসলেন, অনলাইনে কাজ করতেছেন, হ্যাঁ, তো কোথা থেকে আপনি ইন্সপায়ার, আপনি উৎসাহিত হলেন কোথা থেকে এই কাজ করতে আর কি?
আসলে আমি ইন্সপায়ার উৎসাহিত হয়েছি, অনেকেই অনলাইন থেকে মানে টাকা ইনকাম করতেছে, ফেসবুক আইডি থেকে বা বিভিন্ন অনলাইনের মাধ্যমে টাকা ইনকাম করতেছে বিভিন্ন চাকরি বা বিভিন্ন কর্মের পাশাপাশি।
হ্যাঁ
সেই উৎসাহ থেকে আমিও উৎসাহিত হয়েছি যে আমার কর্ম চাকরির পাশাপাশি যেন আমি কিছু অর্থ এখান থেকে উপার্জন করতে পারি। পাশাপাশি আমি সংস্কৃতি মনা লোক, আমি ছোট থেকেই গান, নাচ, বিভিন্ন কবিতা আবৃত্তির সাথে সম্পৃক্ত ছিলাম। পাশাপাশি আমিও ফেসবুকে আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ভিডিও দিতাম। দেওয়ার পরে যে দেখলাম যে এখান থেকে যে টাকা ইনকাম করা সম্ভব, তখন আমার স্কুলের বিভিন্ন অনুষ্ঠানের নাচ গানগুলা আপলোড করা শুরু করলাম। করতে করতে আজকে আমার ফেসবুক আইডির মনিটাইজেশনের ইয়ে আসছে, মেসেজ আসছে। তখন আমি চিন্তা করলাম যে আমার তো আসলে আমি অনলাইনে অতটা কাজে এক্সপার্ট না। তখন চিন্তা করলাম যে রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করি। তখন রাকিব ভাইকে আমি ফোন দেই। রাকিব ভাই দুই দিন ফোন দেওয়ার পরে রাকিব ভাই আমার সাথে হলো আজকে কন্ট্যাক্ট করে আসছে আমার কাছে, আমার স্কুলেই। এখানেই হলো উনি আমাকে হেল্প করার জন্য আসছে যে আমার যে সেটিংগুলো উনি ঠিক করে দিবেন। ওনার উপরে একটা বিশ্বাস আছে, আত্মবিশ্বাস। এই কারণে আমি আসলে রাকিব ভাইকেই ডাকছি, কারণ এটা একটা আইডির ব্যাপার, বিভিন্ন গোপনীয়তা থাকে।
অবশ্যই।
এই কারণে যে রাকিব ভাই একটা বিশ্বস্ত মানুষ, এই কারণে আমি রাকিব ভাইকে ডাকছি আমার অনলাইনের বিভিন্ন ইয়ে সেট আপ করার জন্য।
তো মতিউর ভাইয়ের যে পরিচয়টা, এটা যদি আপনাদের মানে আপনি আমাদেরকে একটু দিতেন দর্শকদেরকে, তাহলে ভালো হবে।
যে আসলে আমার নাম মীর মতিউর রহমান, আমি রংপুর সিটি কলেজের ইনস্ট্রাক্টর, প্রভাষক সমমান আর কি। তো আমার পাশাপাশি স্কুল আছে, পার্সোনাল স্কুল, স্কুলের নাম মতিউর নুরানি কিন্ডার গার্ডেন, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। তারপরে আমার আছে একটা coaching centre Motiur academy care, তৃতীয় শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত একাডেমিক কোচিং হয়। তো পাশাপাশি ওষুধের দোকান আছে। অনেক কর্মব্যস্ততার ফাঁকেও আমি আসলে ফেসবুকে বা অনলাইনে সময় দিতাম। তো এখন আজকে আমার আইডিটা মনিটাইজেশন আর মেসেজ আসছে, এই কারণে আমি রাকিব ভাইকে স্মরণ করেছি,
তো বন্ধুরা, আপনারা যারা হচ্ছে অনলাইনে কাজ করেন না কিন্তু কাজ করতে ইচ্ছুক বা করবেন কিনা একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে রয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি যেটা বলবো যে আপনারা অবশ্যই অনলাইনে কাজ করেন। আপনারা হচ্ছে আপনাদের যে কাজ রয়েছে, দৈনন্দিন জীবনে যে কাজ রয়েছে, কর্মসংস্থান আপনাদের আছে, কর্ম আছে, তো আপনারা সেই কাজের ফাঁকে ফাঁকে আপনারা কিন্তু ভিডিওগুলো করতে পারেন, সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা করতে পারেন এবং হচ্ছে ভিডিওগুলো আপনারা ফেসবুক ইউটিউবে কিন্তু আপলোড করতে পারেন। তো এভাবে যদি আপনার কাজ করেন, আপনার কাজের পাশাপাশি কিন্তু এটি একটা আপনার পার্ট টাইম একটা কাজ হিসেবে আপনার গণ্য হবে এবং এখান থেকেও কিন্তু ইনকাম জেনারেট অনেকেই করতেছে। তো ভাইয়ের পরিচিত অনেকে আছে, আমার কাছে কিন্তু অনেকেই আসে, আমি কিন্তু সেটিংগুলো করাই দিই, অনেকে কিন্তু ইনকাম করতেছে, মানে মনিটাইজেশন পেয়েছে ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, যারা নতুন নতুন ইউটিউবার যারা আছেন কিংবা নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, তাদের উদ্দেশ্যে আমার একটি কথা বলার আছে, সেটি হচ্ছে যে ধৈর্য ধারণ করে কাজগুলো করতে থাকেন। তো দেখুন, এই যে বড় ভাই হচ্ছে একজন হচ্ছে চাকরিজীবী লোক, ইনিও কিন্তু কন্টেন্ট তৈরি করতেছে বা করে, এবং এর আগে কিন্তু আমি আরো একজন আমার ভাইয়ের আর কি আমি সেট আপ করে দিয়েছি, তিনিও কিন্তু একজন সরকারি চাকরিজীবী লোক।
কাজ করে দিছি।
এরকম আমি অনেকের কাজ করাই দিই যারা কিন্তু একজন মানে এস্টাবলিশ পারসন, কিন্তু তারপরও তারা কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে হওয়ার জন্য আর কি তারা উৎসাহিত হচ্ছে এখন। তো আপনাদের উদ্দেশ্যে এটি বলা থাকবে, আপনারা অবশ্যই নিজেদেরকে আপনারা ছোট মনে করবেন না, অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটর আপনারা একজন হতে পারবেন সফল। তো সকলের জন্য দোয়া রইল, বাইরের জন্য অবশ্যই দোয়া করবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা সবাইকে জানিয়ে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।